পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি। পাঁচ লাখ পঁচাশি, পাঁচ লাখ পঁচাশি, পাঁচ লাখ পঁচাশি, আরো আছে। স্টারলাইট সলিল মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। পাঁচ লাখের নিচে পাবেন করোনা প্রিমিয়াম।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আবারও জামাল কার সেন্টারে। আপনারা জানেন জামাল কার সেন্টার মানে কি, গাড়ির ধামাকা। বিশেষ করে যারা প্রোবক্স গাড়ি খুঁজছেন বা রেন্ট ইউজ করা, পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন, আপনাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এই ভিডিওতে। যারা গাড়ি কিনবেন ইনশাআল্লাহ ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। এমন বাজেটে কিছু গাড়ি দেবো, অবশ্যই আপনারা অবাক হবেন। বিশেষ করে জি করলা আছে, প্রোবক্স আছে এবং তিন চার লাখ টাকা গাড়ি অ্যাভেলেবল আছে। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
লোকেশনটা কোথায় আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
জামাল কার সেন্টার না?
জি,
আচ্ছা, আজকে তো এখানে কতগুলো প্রোবক্স আছে মোটামুটি?
আমাদের মোটামুটি এখন স্টকে প্রোবক্স আছে বিশটার আশেপাশে।
বিশটার আশেপাশে।
জি
আজকে নাকি ছয় লাখ টাকার নিচে পনেরো সিসি প্রোবক্স দিবেন ভাই?
জি, একদম ছয় লাখ টাকা নিচে তিনের মডেল পনেরো সিসির গাড়ি।
পনেরো সিসি প্রোবক্স আছে।
জি,
তো কথা বেশি না বাড়িয়ে চলুন ভিডিওটা এক এক করে শুরু করি। জি করলা সামনে যেটা আছে, এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল জি করোলা, এটা হবে ফোরটিন ইউনিভার্সিটি, মানে লিমিটেড এডিশনের গাড়িটা।
হ্যাঁ, লিমিটেড এডিশনের গাড়ি, ডক্টর ইউজের গাড়ি না?
জি জি, একদম গাড়ি।
এই গাড়িটার একটা ভিডিও আমরা করছিলাম, এত সুন্দর একটা গাড়ি, চাইলে ওই ভিডিও দেখতে পারেন, আমাদের এখানে ফুল ভিডিও আপলোড করা আছে।
জি,
যেরকম গাড়ির ইন্টেরিয়র আউটডোর লিখিল করা এবং দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র সেকশনও কিন্তু full fresh biscuit colour, Android monitor লাগানো, সিএনজি এলপিজি আছে কিছু?
সিএনজি করা, একত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
সিএনজি করা আছে। আচ্ছা, একবারে পারফেক্ট কন্ডিশনে গাড়িটা। ভাই কয় টাকা দিবেন জানেন প্রাইসটা?
এটার দাম চাইতেছি মাত্র ভাই তেরো লাখ সত্তর হাজার টাকা।
তেরো লাখ সত্তর।
জি, তেরো লাখ সত্তর। তবে আসেন, গাড়ি দেখেন, পছন্দ করেন, ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব অবশ্যই।
আচ্ছা, তারপর আলোচনা করতে পারবে। আচ্ছা, আজকে পাঁচ লাখ টাকা নিচে না করোনা প্রিমিয়াম দিবেন?
জি,
আচ্ছা, কয় দর কয় দরজা অটো এটা?
এটা all auto, all option auto, paper update.
All option auto. আচ্ছা, all option auto, A C complete, paper update, গাড়ির কন্ডিশন তো খারাপ না, সিএনজি করা না, প্রতিটা গ্লাসও তো ভালো কন্ডিশন আছে মোটামুটি।
G, paper update, A C A C complete, C N G করা আছে। জি,
আউটলুকটা কি অবস্থা ভাই?
একদম ফ্রেশ আছে, ফ্রেশ আউটলুক, ইন্টেরিয়র সব একদম ফ্রেশ।
ফ্রেশ আছে, সবকিছু পারফেক্ট, অ্যালোরিন সহকারে না?
জি জি,
আচ্ছা, ভিতরে কি অবস্থা?
একদম ফ্রেশ আছে ভাই।
এসি কমপ্লিট তো নাকি?
জি, এসি কমপ্লিট।
এই যে অল অপশন অটো কাজ করে গ্লাস সবগুলা।
জি, সবগুলো কাজ করেন।
আচ্ছা, অল অপশন হচ্ছে এসি কমপ্লিট। এটা এই গাড়ির দাম দিবেন কত আজকে?
এই গাড়িটা পেপারসটা বললেন, এই এক বছর দুই বছর কমপ্লিট আছে একদম।
হ্যাঁ,
এই গাড়িটার দাম দিতেছি মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা,
চার লাখ নব্বই হাজার করোনা প্রিমিয়াম।
করোনা প্রিমিয়াম।
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলেন আপনি মনে হচ্ছে।
জি
আচ্ছা, পিছনে আরেকটা চার লাখের নিচে আরেকটা আছে নাকি?
জি, স্টারলেট, স্টারলেট সলিল উনিশশো পঁচানব্বই এর মডেল, দুই হাজার একের registration, all option auto, all option auto,
এটা স্টারলাইট নাকি? এটা স্টারলাইট। আচ্ছা, all option auto, একানব্বই মডেল, পঁচানব্বই পঁচানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন করা, তেরোশো একত্রিশ সিসি, পেপার তো আপডেট নাকি?
এক একের রেজিস্ট্রেশন। জি, Full update.
Full update, colour তো ভালো আছে, রঙের তেমন কাজ কাম নাই না?
জি, না,
আচ্ছা, চাকার কন্ডিশনও মোটামুটি ঠিক আছে এবং একটু ভেতরের কন্ডিশনটা দেখাই দিই আপনাদেরকে এক নজর, দেখতে পারেন কি অবস্থা। এসি টিসি কমপ্লিট আছে।
জি, একদম
আচ্ছা, এই যে সুইচগুলো কাজ করে সব।
সব কাজ করে।
আচ্ছা, সিএনজি এলপিজি আছে কিছু?
এটা অকটেনে।
অকটানি আছে।
জি,
আচ্ছা, কয় টাকা দিবেন এটা?
এটা দিতে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা
তিন লাখ সত্তর, আলোচনা করতে পারবে নাকি?
ইনশাল্লাহ।
তারপরে প্রোবক্স নাকি আছে কম টাকায় দিবেন?
প্রোবক্স আছে, এই সিরিয়ালে চার তিনটা আর একটা বাইরে আছে, আজকে ঢুকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এই এই প্রোবক্স গুলো সব ছয় লাখ টাকার নিচে নাকি?
ছয় লাখ টাকার নিচে।
এটা কত মডেলের গাড়ি?
এটা তিনের মডেল,
তিনের মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার আট।
সিএনজি এলপিজি আছে?
জি, সিএনজি করা।
চাকাও তো ভালো মোটামুটি।
জি,
ভিতরে কি অবস্থা?
ফ্রেশ আছে।
ফ্রেশ আছে?
জি জি, এক এসি কমপ্লিট।
এসি কমপ্লিট তো না ভাই? এসি কমপ্লিট। আচ্ছা, মোটামুটি সিট সিলিং ড্যাশবোর্ড মোটামুটি পারফেক্ট আছে না?
জি,
আচ্ছা, রঙের কাজ কাম তো নাই না?
না রঙের কাজ নেই।
মানে যারা আসলে বাজেট নাই, সাড়ে পাঁচ ছয় লাখ টাকা বাজেট, তাদের জন্য দেখতে পারেন গাড়িটা। কত টাকা দিবেন?
এই গাড়িটা দিতেছি মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি ফিক্স নাকি না আলোচনা করতে পারবে?
জি, কিছু সম্মান করবে ইনশাল্লাহ।
কিছুটা আলোচনা সুযোগ আছে।
জি,
এটা এটা কত মডেলের গাড়ি?
এটা চারের মডেল জিএল গাড়ি।
জিএল, চারের জিএল এবং রেজিস্ট্রেশন কত?
জি, চারের জিএল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট।
আর পেপার আপডেট তো না?
জি, ফুল আপডেট।
এটা কয় লাখ টাকা দিবেন?
এটাও পাঁচ লাখ আশি,
চারের মডেল আটের রেজিস্ট্রেশন পেপার আপডেট, এটা পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি,
এই কি অবস্থা গাড়ির ভিতরে কন্ডিশন কি?
একদম ফ্রেশ আছে।
এসি কমপ্লিট?
জি,
এসি কমপ্লিট আছে, অল অপশন অটো না? না আচ্ছা, গিয়ার গিয়ার অটো, এক ডোজ অটো না?
অল অপশন অটো, সরি এই এক দশ অটো। হ্যাঁ জি,
আচ্ছা, রঙের তো কাজ কাম নাই, মোটামুটি পারফেক্ট আছে, হোয়াইট কালার পাবেন।
না এক, জি,
এটা পাবেন আপনার পাঁচ লাখ আশি, মানে পাঁচ লাখ আশি একটা, এখানে একটা আছে পাঁচ লাখ আশি, দুইটা, ওইটাও পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি, হ্যাঁ পাঁচ লাখ আশি।
তাহলে এটা একটু দেখাই আপনাদেরকে, সিলভার কালারের গাড়ি, কত মডেল এটা?
জি, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, দশে,
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন করা,
চারের মডেল দশের রেজিস্ট্রেশন, হান্ড্রেড লিটার সিএনজি করা আছে ভাই আবার।
হান্ড্রেড লিটার সিএনজি করা, গাড়ির কালারও তো ভালো আছে, সিলভার কালার আছে, রঙেরও তো কাজ কাম নাই না?
জি জি, একদম গ্লাস গ্লাস সবগুলো অরিজিনাল পাচ্ছে এবং ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ আছে।
আচ্ছা, পিছনের লাইটটা তো অরিজিনাল মনে হচ্ছে, light original, glass original, C N G করা আছে, চাকাও তো ভালো আছে, অ্যালোরিং সহ না?
হ্যাঁ, গ্লাস অরিজিনাল, হ্যাঁ light original, glass original. জি, সিএনজি করা একদম।
আচ্ছা, ভিতরে কি অবস্থা ইন্টেরিয়র ঠিক আছে?
হ্যাঁ, না গাড়িতে কোনো কাজ নাই ইনশাল্লাহ, এই একদম সুপার কুল কন্ডিশন।
কাজ কাম আছে কোনো? এসি কমপ্লিট তো না? আচ্ছা, চালায় দেখতে পারবে তো নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা কয় টাকা দিবেন ভাই?
এটাও আমরা পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি, তার মানে তিনটা আছে পাঁচ লাখ আশি, পনেরো সিসির একটা নাকি আছে পাঁচ লাখ আশি নব্বই হাজার, ওটা কই আছে সামনে?
জি জি, সামনে, হ্যাঁ
আচ্ছা, ওটা দেখাবো। তার আগে দর্শক আবারও বলি, আজকে আমরা কিন্তু জামাল কার সেন্টারে আসছি, দেখতে পাচ্ছেন গাড়ি দেখাইলে কিন্তু গাড়ি শেষ হবে না, একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকেন। আরো অনেকগুলো গাড়ি আছে যেগুলো আপনার পছন্দের ভিতরে হবে। আচ্ছা, এটা কি সাকসিড নাকি?
জি, না প্রোবক্স কিন্তু জিএল অল অপশন অটো করা।
আচ্ছা, অল অপশন অটো জিএল, প্রোবক্সের জিএল গাড়ি না?
জি হ্যাঁ
এবং গাড়ির কন্ডিশন তো খারাপ না মোটামুটি আলহামদুলিল্লাহ, পারফেক্ট, সিএনজি করা আছে মনে হয় না?
হ্যাঁ জি
সিলভার কালার, চাকার কন্ডিশন তো ঠিক আছে, চার দরজায় অটো নাকি?
হ্যাঁ, সিলভার কালার। জি, একদম পারফেক্ট আছে। চার দরজা অটো, AC complete.
ইয়া, এসি কমপ্লিট। কত মডেল?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
এটা কয় টাকা দিবেন?
এই গাড়িটার দাম চাইতেছে মাত্র ছয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ছয় পঁয়ষট্টি।
ছয় পঁয়ষট্টি।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, পনেরো সিসি, ছয় পঁয়ষট্টি।
জি জি
আচ্ছা, এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন করা, এটা কি সাকসিড নাকি?
জি, এটা সাকসিড।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সাকসিড।
জি জি
কালারটা হচ্ছে হোয়াইট এবং চাকা চারটাই নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা ম্যাক্সিসের চাকা।
একবার নতুনের মতো। গ্লাস টাসও ভালো আছে, মানে ভালো কন্ডিশনের চাকা নাকি? ভিতরে কি অবস্থা ভাই? AC complete?
জি, এখন কমপ্লিট।
আচ্ছা, একদম কমপ্লিট। কয় দরজা অটো?
কি হইছে? এসি কমপ্লিট তো ভাই না?
জি, একবারে কমপ্লিট।
আচ্ছা, কত অটো এটা?
এটা অল অপশন অটো।
ও, এটা তো সাকসিড ভেরিয়েন্টের গাড়ি।
জি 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 আছে।
সিএনজি এলপিজি আছে? সিএনজি করা আছে।
জায়গায়
কয় টাকা দেবেন প্রাইস এটা?
এই গাড়িটার দাম দিতেছে মাত্র সাত লাখ বিশ।
সাত লাখ বিশ।
বিশ বিশ জি, সাকসিড।
অল অপশন অটো সাত লাখ বিশ সাকসিড। আচ্ছা, এদিকে আরেকটা প্রোবক্স আছে সাকসিডের তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন দেখাচ্ছে।
এটাও সাকসিড। জি,
কত কত ইয়া এসএসসি পেপারস কয়দিন?
পেপারস আছে আপনার ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাইশ।
জি,
রং হচ্ছে হোয়াইট কালার, রঙের তো কাজ কাজ কাম নেই না, পারফেক্ট আছে।
না একদম পারফেক্ট আছে।
এই যে প্রতিটা গ্লাসও কিন্তু ভালো কন্ডিশন আছে মোটামুটি, সিএনজি করা আছে। হ্যাঁ, আচ্ছা, জিএল এবং চাকাও তো মোটামুটি ঠিক আছে।
জি জি
হ্যাঁ, মোটামুটি অ্যালোরিং সহকারে ভালোই পাবেন।
একদম।
ভিতরে all option auto, A C complete তো না?
জি, এসি কমপ্লিট।
A C complete. এটা এটা কয় টাকা দিবেন?
এটাও সাত লাখ বিশ।
এটাও সাত লাখ বিশ।
জি
আলোচনার সুযোগ আছে?
জি,
সুযোগ আছে। সাত লাখ বিশ। এটা কত মডেল?
এটা দু হাজার চারের মডেল, দু হাজার নয় রেজিস্ট্রেশন, জিএল,
চারের মডেল কি জিএল? চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার আপডেট তো না?
হান্ড্রেড লিটার সিএনজি করা এটা। জি
রঙেরও তো ভালো আছে মোটামুটি, ডিকিল করা।
হ্যাঁ জি, একদম ফ্রেশ আছে,
ভিতরে কি অবস্থা? ফ্রেশ আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ পারফেক্ট পাবেন। এবং চাকা মোটামুটি চারটাই ভালো, নতুনের মতো আছে। এদিকে আবার দেখতে পাচ্ছি পিছনের লাইটগুলো ঠিক আছে।
লাইট। জি একদম
জিএল সিএনজি করা কত litre?
Hundred litre.
Hundred litre.
জি
তাহলে মানে রেন্ট ইউজ করার জন্য একবারে পারফেক্ট হবে নাকি?
একদম পারফেক্ট।
আলহামদুলিল্লাহ। তো চান এই গাড়িটা কয় টাকা দিবেন?
এই গাড়িটা দিতেছে পাঁচ মাত্র ছয় লাখ সত্তর হাজার টাকা।
ছয় লাখ সত্তর জিএল।
জিএল,
কয় দরজা অটো?
এক দরজা অটো।
এক দরজা অটো, ছয় লাখ সত্তর, চারের মডেল নাকি?
জি
আচ্ছা, তার পিছনে একটা আছে ভাই, প্রোবক্সের তো খালি গোডাউন।
জি
মানে দর্শক যারা দেখছেন ভিডিওটা আপনারা জানেন কতগুলা দেখালাম, ইনশাল্লাহ আরো কয়েকটা আছে, একটু ওয়েট করেন।
জি,
যদি প্রোবক্স গাড়ি খুঁজেন এর কোনো বিকল্প নেই, অন্য কোনো জায়গায় যাবেন না, আগে শোরুমটায় আসেন, তারপরে অন্য জায়গায় চেক করেন। আচ্ছা, এটা চাকা কন্ডিশনটা আমার কাছে ভালো লাগছে, নতুন আছে। এই চাকাটা পুরোপুরি নতুন এবং পিছনের চাকাটাও তো মোটামুটি নতুন আছে, সবগুলো সবগুলো চাকাই নতুন, অ্যালোরিং সহকারে।
এটার মোটামুটি সবগুলো চাকাই নতুন। জি ফ্রেশ আছে ভাই।
ইন্টারভিউ কি অবস্থা? এসি তো কমপ্লিট আছে না?
জি,
আচ্ছা, এবং সিএনজিও করা আছে।
সিএনজি করা আছে।
কত মডেল এটা?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
মানে জিএল।
জি, জিএল গাড়ি, দুই দরজা।
কয় দরজা অটো এটা? দুই ডোর অটো। আচ্ছা, গিয়ার তো অটো অবশ্যই, আর দুই ডোর অটো। আসলে প্রোবক্স গাড়িগুলো কারা কিনবেন? বিশেষ করে যারা রেন্ট ইউজ করতে চান বা অনেকে পার্সোনাল ইউজ করার জন্য খোঁজেন, অল্প টাকার ভিতরে ছয় সাত লাখ টাকা আট লাখ টাকার বাজেটের ভিতরে এর থেকে বিকল্প কোনো গাড়ি নেই।
না,
পাঁচ ছয় লাখ সাত লাখের ভিতরে, আমি আবারও বলছি, এর থেকে বিকল্প কোনো গাড়ি নেই। আচ্ছা, এটা কয় টাকা দিবেন?
এই গাড়িটা দিচ্ছি মাত্র ভাই ছয় লক্ষ আশি হাজার টাকা।
মানে পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন ছয় লাখ আশি হাজার।
আশি হাজার।
কি বলেন ভাই, রঙেরও তো কাজ কাম নাই।
জি না,
কি বলেন, এই গাড়ি ছয় লাখ আশি।
জি চলে গেছি।
এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল সাকসিড।
সাকসিড চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি সিএনজি করা না?
জি, আটের রেজিস্ট্রেশন। জি
আচ্ছা, এর এই গাড়ির চাকাও কিন্তু ভালো আছে, সিলভার কালারের রং, রং তো কোনো খারাপ না, রং তো ভালো আছে না?
জি একদম ফ্রেশ আছে।
আচ্ছা টাচর নাই তো?
না,
কি আছে সিএনজি না এলপিজি?
সিএনজি করা, সিক্সটি।
কত লিটার?
চাকা চারটেই ভালো। হ্যাঁ, ইন্টারিয়র কি অবস্থা ভাই?
জি হ্যাঁ, এটাও ফ্রেশ আছে ইন্টেরিয়র একদম।
এসি কমপ্লিট?
জি।
কয় দরজা অটো? চার দরজা, সাকসিড ভেরিয়েন্ট না?
চার দরজা সাকসিড।
এই গাড়িটা কয় টাকা দিতে পারবেন?
এই গাড়িটা দিতেছি মাত্র ভাই সাত লক্ষ নব্বই হাজার টাকা।
সাত লাখ নব্বই আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে?
সাত লাখ, জি। জি ইনশাল্লাহ।
দর্শক, আমি আসলে বিস্তারিত দেখাইতে চাই না, কারণ বিস্তারিত দেখালে অনেক সময় লাগবে। বাকিটা আপনারা এসে দেখবেন, চেক করবেন, প্রতিটা নাট দেখবেন, ইঞ্জিন দেখবেন, ভিতরে দেখবেন, চালায় দেখবেন, সমস্যা নাই।
জি অবশ্যই।
পিছনে একটা মনে রেখে আসছিলাম, এটা কত মডেল?
হ্যাঁ, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
জিএল চারের জিএল আটের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, এটা দুই দরজা অটো।
কয় ডোর অটো এটা? দুই দরজা অটো।
জি
এই এটা চাকা তো নতুনের মতো আছে মোটামুটি, অ্যালোরিং সহ নতুনের মতো পাবেন, সিলভার কালার।
জি
মানে কোনো গাড়ি, মানে যতগুলো গাড়ি দেখলাম কম টাকা হোক আর মিড রেঞ্জ হোক, কোনো গাড়িতে রঙের কাজ কাম নেই, প্রতিটা গাড়ির রং আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
জি
সিএনজি করা সিক্সটি লিটার আছে। হ্যাঁ, এটাও অ্যালোরিং সহ চাকা আছে।
জি
ভিতরে কি অবস্থা?
একদম ফ্রেশ আছে।
একদম ফ্রেশ।
জি,
ওরে ভালো আছে মোটামুটি। আর এসি কমপ্লিট আছে তো না?
এসি কমপ্লিট একদম।
আচ্ছা, রঙের কাজ কেমন আছে?
না,
কয় টাকা দিবেন ভাই?
এই গাড়িটার দাম চাইতেছে বলেছে এটা ছয় লাখ নব্বই।
ছয় লাখ নব্বই।
হ্যাঁ, অল ওভার ফ্রেশ গাড়ি একটা, চারের মডেল, আটে।
কত কত মডেলের গাড়ি? চারের মডেল, রেজিস্ট্রেশন কত? জিএল, মানে পনেরোশো সিসির গাড়ি, ছয় লাখ নব্বই Asking price.
জি জি ছয় লাখ নব্বই। হ্যাঁ, কিছু কম বেশ হবে। এটা একদম ওভার ফ্রেশ একটা গাড়ি ইনশাআল্লাহ।
আচ্ছা, ওভার ফ্রেশ। আচ্ছা, এখন ওই গাড়িটা আমরা দেখাবো যে গাড়িটা হলো ছয় লাখ টাকার নিচে পনেরো সিসির গাড়ি।
জি জি এটাই
এটা ওটা না ভাই? এটা নাকি? আচ্ছা, এটা কি অবস্থা বলেন? চাকা ভালো তো?
একদম ভালো আছে।
আবার কালারটাও তো সুন্দর আছে মোটামুটি, হোয়াইট কালারের রং, রঙের কাজ কেমন নাই।
জি না, ইন্টেরিয়র একদম ফ্রেশ আছে, ইঞ্জিনটাও নতুন পাচ্ছে ইনশাআল্লাহ।
ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা? ইঞ্জিনও নতুন, আবার এক দরজা মনে হয় অটো আছে।
জি অটো। জি
সিএনজি সিএনজি করা, এসি তো কমপ্লিট আছে না?
জি সিএনজি করা, এসি একদম কমপ্লিট,
আচ্ছা, তিনের মডেল পাঁচের রেজিস্ট্রেশন জিএল।
পাঁচের রেজিস্ট্রেশন। জি
জিএল গাড়ি আপনি আজকে দিবেন ছয় লাখ টাকার নিচে, এটা কোনো কথা সত্য নাকি ভাই?
জি জি অবশ্যই।
যতক্ষণ আছে ততক্ষণ পাবে নাকি?
জি মাত্র পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা।
কয় টাকায় দিবেন আজকে? পাঁচ লাখ পঁচানব্বই আস্কিং প্রাইস নাকি?
না, মোটামুটি ফিক্সড, এটা ফিক্সড,
মোটামুটি ফিক্সড। পনেরো সিসি অরিজিনাল গাড়ি না?
অরিজিনাল গাড়ি একদম ফিক্সড।
তারপরও আসলে কিছুটা সম্মান করবেন নাকি?
জি
এটা কত মডেলের গাড়ি?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা, প্রোবক্স ডিএক্স, ডিএক্স নাকি এটা?
জি তেলের গাড়ি, না জিএল, তেলের গাড়ি।
এটা এটা জিএল তেলের গাড়ি।
জি একদম তেলের গাড়ি।
গাড়ির কন্ডিশন তো আলহামদুলিল্লাহ ভালো আছে, রঙের তো কাজ কাম নাই ভাই না?
জি না, রঙের কোনো কাজ নেই ইনশাল্লাহ।
প্রতিটা গ্লাসও তো ভালো কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
জি একদম ফ্রেশ কন্ডিশন।
যে ইয়া লাইটটা একটু ভালো আছে, সিএনজি করা আছে না?
জি সিএনজি করা,
আচ্ছা, এবং চাকার কন্ডিশন দেখি দর্শক, যে মোটামুটি অ্যালোরিং সব ভালো পাবেন। ভিতরে কি অবস্থা ভাই?
সুপার ফ্রেশ আছে একদম।
Super fresh, এসি কমপ্লিট.
জি জি এক ডলারটা।
কয় ডোর অটো এটা? এটা কয় টাকা দিবেন?
এই গাড়িটার দাম চাইছে মাত্র ভাই নয় লক্ষ তিরিশ হাজার টাকা।
নয় লাখ তিরিশ আস্কিং।
জি এগারো এগারো মডেল, সতেরো, নয় লাখ তিরিশ ইনশাল্লাহ কিছু কম বেশ করা যাবে।
বারো মডেলের গাড়ি, এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা, নয় লাখ তিরিশ। তারপর আলোচনা করতে পারবে নাকি? দর্শক, আজকে আমরা ছিলাম, আবারও বলছি, জামাল কার সেন্টারে। অনেকগুলো গাড়ি আছে, যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় একটু যোগাযোগ করবেন। ভাই এটা কত মডেল?
জি এটা ছয়ের মডেল, এটা চারের মডেল।
চারের মডেল, ছয়ের মডেল।
জি চারেরটা আমরা একদম ডিলার রেটে দিয়ে দিব ইনশাল্লাহ, ডিলার প্রাইসে।
চারেরটা আগে বলেন। চারের মডেল রেজিস্ট্রেশন কত?
নয়।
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 গাড়িটা একটু দেখাই, এটাও কিন্তু হোয়াইট কালার, রঙের কাজ কাম নাই, কোনো গাড়িগুলাই রঙের কাজ কাম নাই, পারফেক্ট আছে।
জি
এসি ঠিক আছে তো না?
জি একদম ঠিক আছে।
এসি ঠিক আছে? গ্লাস কি ফাটা ফুটা আছে কোনো?
না, কোনো ফাটাফাটা নেই।
সিএনজি করা?
চেঞ্জ করা।
কত লিটার?
সিক্সটি।
সিক্সটি।
জি।
আচ্ছা, এই দেখেন চাকার কন্ডিশনও পারফেক্ট আছে, মোটামুটি ভালো আছে। এটা কয় টাকা দিবেন?
এই গাড়িটার দাম চাইতেছে মাত্র ভাই ছয় লক্ষ আশি হাজার টাকা।
ছয় লাখ আশি।
ছয় লাখ আশি, চারের মডেল সাকসিড কিন্তু।
আলোচনার সুযোগ আছে, কিছুটা সম্মান করবেন।
কিছু সম্মান করবো আর।
চারের মডেলের সাকসিড ছয় লাখ আশি হাজার, সাকসিড গাড়ি, চার দরজা অটো।
ছয় লাখ আশি। জি, সাকসিড গাড়ি, চার দরজা অটো।
এটা কত মডেল?
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের registration, paper subject full.
Paper update, গাড়ির কন্ডিশন তো চমৎকার আছে না?
জি
এবং সিরিয়ালটাও কিন্তু ভালো আছে, একুশ সিরিয়াল, এবং কালার টালারও ঠিক আছে, সিলভার কালারের রং আছে, এবং চাকার কন্ডিশনও মোটামুটি ঠিক আছে, অ্যালোরিং সহকারে।
জি
হ্যাঁ, সিএনজি করা, সিএনজি করা না ভাই?
জি, সিএনজি করা।
গ্লাস ফাটা আছে?
না,
আচ্ছা, ভিতরে কি অবস্থা?
একদম ফ্রেশ।
এসি তো কমপ্লিট না?
জি
ভিতরে দেখাই দিই, এসি কমপ্লিট আছে, দুই দরজা অটো আছে না?
জি, না, all of all auto, all option.
কয় টাকা দেবেন? All option auto, Succeed নাকি না জিএল?
জি, এটা সাকসিড।
কয় টাকা দিবেন?
এটা চাইতেছি মাত্র আট লক্ষ তিরিশ হাজার টাকা।
ছয় সাকসিড আট লক্ষ বিশ হাজার, তিরিশ হাজার।
ছয় সাকসিড তিরিশ। জি,
আচ্ছা, লোকেশনটা আবার বলেন তো আপনাদের।
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
জামাল কার সেন্টার।
জি জি, আমার কাছে।
দর্শক, যাদের প্রোবক্স গাড়ি প্রয়োজন বিশেষ করে তারা এই শোরুমে ভিজিট করবেন। আশা করা যায় যতগুলো গাড়ি দেখাইছে আপনার রেঞ্জে গাড়িটা কেন হবে বাধ্যতামূলক ইনশাআল্লাহ। কথা বেশি না বাড়িয়ে চলে আসবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন এনি টাইম। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে, সপ্তাহে সাত দিন।
জি জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।